আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি নিয়মিতভাবে ধারাবাহিকভাবে বোর্ড কোশ্চেনগুলো আপলোড করতেছি ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতা আজকে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ প্রশ্নটি আপলোড করতেছি। প্রথমে উদ্দীপকের প্রশ্নগুলো পড়ি। ক নাম্বার বলছে স্মার্ট হোম কি? স্মার্ট হোম, ওর নামের মধ্যে স্মার্ট আর ভেতরে কি আছে? হোম। তার মানে হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে যে বাসা তৈরি করা হয়েছে, অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে বলতে যে বাসা ইনস্ট্যান্ট, তাৎক্ষণিকভাবে বা স্বয়ংক্রিয়ভাবে গরমকে ঠান্ডা বা ঠান্ডাকে গরম করতে পারে এবং সুবিধাজনক প্রযুক্তি ব্যবহার করে যে কোনো প্রয়োজন সহজে মেটানো যায়, তাকে স্মার্ট হোম বলে। এই যে কথাটা বললাম, এটা ব্যাখ্যা তুমি আরও কয়েকটা লাইন দিয়ে দিবা, এটা সুবিধা হবে। যেমন গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম, সিম্পল কথা। আরও বিষয়গুলো কি, ভয়েস কন্ট্রোলিং সিস্টেমের মাধ্যমে দরজা খুলবে, ভয়েস কন্ট্রোলিং সিস্টেমের মাধ্যমে দরজা বন্ধ হবে। তারপরে তোমার ফ্রিজের মধ্যে, ফ্রিজটা হবে স্মার্ট ফ্রিজ। যেমন এটার এক্সাম্পল যদি দেই, তোমার ফ্রিজে কোন কোন ভেজিটেবল, কোন কোন মাংস বা ডিম বা যেটাই বলি, কোন প্রোডাক্ট কমে যাচ্ছে বা নাই, সেটা তুমি ফ্রিজ খুলতে হবে না, ফ্রিজের বাইরেই তোমার একটা ডিসপ্লে থাকবে, সেই ডিসপ্লের মাধ্যমেই তুমি দেখতে পাবা যে এই প্রোডাক্ট তোমার কাছে আছে বা নাই। আমরা say for example say for example যেমন আমরা দোকানে গেলে কোনো একটা কোল্ড ড্রিঙ্কস চাইলে সেটা আমরা গ্লাস সিস্টেম যেই কোল্ড ড্রিঙ্কসগুলো ফ্রিজ আছে সেটা আমরা বাইরে থেকে দেখতে পারি। তো ব্যাপারটা ওরকম না, ব্যাপারটা হচ্ছে আরও অ্যাডভান্স লেভেলের। ওটা তো একদম ম্যানুয়াল একটা ব্যাপার ছিল দোকানের যে ব্যাপারটা, সো এটা আরও স্মার্টলি ব্যাপারটা হচ্ছে কি যে তুমি কখন কোন প্রোডাক্ট কোন ফ্রিজের কোন চিপায় চাপায় আছে, সেটা দীর্ঘদিন কতদিন হয়েছে সেইটাও তুমি এই ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবা। তার মানে হচ্ছে কি, শুধু এটা না, তোমরা ইউটিউবে এখন ডিজিটাল শাওয়ারও দেখতে পাও। জাস্ট তুমি ওয়াশরুমে যাবা, তুমি একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে আসবা, মানে পরিশ্রম নাই বললেই নাই। তারপর তোমার ফ্যান ছাড়া দরকার আছে, ভয়েস কন্ট্রোলিং সিস্টেমের মাধ্যমে ফ্যান অন করবা, অফ করবা। লাইটিং সিস্টেমটা হচ্ছে সেন্সরের মাধ্যমে যখন কোনো মানুষের উপস্থিতি পাবে বা কোনো প্রাণীর উপস্থিতি পাবে তখন লাইটটা জ্বলে উঠবে, নাইলে জ্বলে উঠবে না। ইনফ্যাক্ট মানুষের উপস্থিতি বলতে কি, তোমার ব্লাড সার্কুলেশন যদি বা ব্লাডটা যদি ওটার সাথে কানেক্টেড থাকে তাহলে সেটা ইজিলি ওটার সাথে কানেক্টেড থাকবে যে হ্যাঁ তুমি যখন আসবে তখন এই লাইটটা জ্বলে উঠবে, নাহলে আদারওয়াইজ জ্বলে উঠবে না। এই ব্যাপারটা হচ্ছে স্মার্ট হোম। হ্যাঁ, এখন দ্বিতীয় প্রশ্নটা, তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী রোগীদের চিকিৎসা সেবা দেওয়া সম্ভব? হ্যাঁ, ইয়েস, সম্ভব। তথ্য প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী স্থানে চিকিৎসা দেওয়া সম্ভব, সেটাকে টেলিমেডিসিন বলে। টেলিমেডিসিন বলে। এখন যদি টেলিমেডিসিনের কথাটা মনে না থাকে তাহলে কি পরীক্ষায় অ্যান্সার করবা না? না, ব্যাপারটা এরকম না, অবশ্যই অ্যান্সার করবা, কোনো অসুবিধা নেই। তো সেটা কি? দূরবর্তী স্থানে যে কোনো চিকিৎসা দেওয়া সম্ভব। অভিজ্ঞ চিকিৎসক তার অধীনস্থ চিকিৎসকদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে সে যে কোনো চিকিৎসা সেবা দিয়ে থাকতে পারেন বা আলোচনা করে থাকতে পারেন। এতে দূরবর্তী অঞ্চলে যে কোনো রোগী উত্তম বা সর্বোচ্চ চিকিৎসা সেবাটি পেয়ে থাকবেন। এই হচ্ছে ব্যাপারগুলো, ঠিক আছে? এই হচ্ছে গেল কি খ নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী রোগীদের চিকিৎসা দেওয়া সম্ভব, এটা নিয়ে আলোচনা করলাম। গ নম্বর প্রশ্ন বলছে কি, ডাক্তার কয় চিকিৎসা সেবা দেওয়ার পদ্ধতি আলোচনা করো। উদ্দীপক থেকে কি বলতেছে? ডাক্তার ক চিকিৎসায় ক্রায়োজেনিক এজেন্টের মাধ্যমে বা ব্যবহার করে নিম্ন তাপমাত্রায় চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তার মানে কি ক্রায়োসার্জারির কথা বলছে। এই ক্রায়োসার্জারি পদ্ধতি হচ্ছে গ নম্বরের প্রশ্ন। দেখো, ডাক্তার ক এই চিকিৎসা সেবা পদ্ধতি আলোচনা করো, ক্রায়োসার্জারি নিয়ে আলোচনা করবো, শেষ। আমার ইউটিউব চ্যানেলে এই নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আশা করি হেল্পফুল হবে তোমাদের জন্য। আচ্ছা, ঘ নম্বর প্রশ্নের পরের প্রশ্ন কি বলছে? ডাক্তার ক এর ওটিতে মানে অপারেশন থিয়েটারে প্রবেশ করার প্রযুক্তি বা গবেষণা, খ তার কক্ষে প্রবেশ করার প্রযুক্তির মধ্যে কোনটি উত্তম, যুক্তিসহ ব্যাখ্যা করো। ক প্রবেশ করার প্রযুক্তি এবং গবেষক খ তার কক্ষে প্রবেশ করার প্রযুক্তি। এখন একটু উদ্দীপক পড়ে আসতে হবে। আচ্ছা, উদ্দীপকের দ্বিতীয় অংশে কি বলছে? তিনি তার ওটিতে প্রবেশের জন্য একটি ডিভাইসে আঙ্গুল প্রবেশ করান, বায়োমেট্রিক। অন্যদিকে গবেষক খ তার কক্ষে প্রবেশ করার কণ্ঠস্বর ব্যবহার করেন। দুইটাই বায়োমেট্রিক সিস্টেমের মধ্যে আসে, হান্ড্রেড পার্সেন্ট। ওকে, সো দুটেই সবচেয়ে ভালো, দুটেই সবচেয়ে উপযোগী। ওকে, এখন একটা কথা বলি, দুটোরই নেগেটিভ একটা সাইড আছে। যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, হঠাৎ হাত কেটে গেছে বা যেই আঙ্গুল দিয়ে তুমি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করো সেইটি তোমার ক্ষতিগ্রস্ত, এখন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কাজ করবে না। সে ফর এক্সাম্পল, অনেক সময় তুমি তোমার মোবাইল ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরই কাজে লাগাতে পারো না, কারণ কি হাত ঘেমে থাকে বা হাতে সামান্য একটু ময়লা জমেছে বা ধুলো জমেছে, তো কি করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কাজ করে না। তখন কি করো, একটু কষ্ট হয়, হাতটা মুছে নাও বা এই করো সেই করো, তারপরে পরিষ্কার করার পরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কাজ করে।
আর নাহলে সেই আবার ওই আগের মতোই পাসওয়ার্ড দিতে হবে। ওকে, ডান। এটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতিতে। ওকে, ব্যাপারটা হচ্ছে এরকম। সো আরেকজনের ব্যাপারটা কি, ভয়েস কন্ট্রোলিং সিস্টেম বা ভয়েস সেন্সর, কণ্ঠস্বর ব্যবহার করেন। ওকে, ভালো কথা। কিন্তু ঘটনা ঘটছিল এইখানে একটা নেগেটিভ সাইড আছে। কি হলো, তুমি সকালবেলায় দাঁতের ডাক্তারের কাছে গেছো দাঁতের চিকিৎসা করাতে, ঘরে ফিরে এসে বা ওই রুমে প্রবেশ করার সময় দেখলা তোমার ভয়েস কন্ট্রোলিং সিস্টেমটা কাজ করতেছে না। কেন? তুমি বলতেছো open the door, open the door, তোমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। কেন? ওই যে তোমার দাঁতের চিকিৎসার কারণে তুমি তোমার ফ্রিলি কথাটা বলতে পারতেছো না। তো যেহেতু ফ্রিলি কথা বলতে পারতেছো না, তো ফ্রিলি ভয়েসটাও আসতেছে না। অ্যাকচুয়াল যে ভয়েসটা মেশিন রিকগনাইজ করতে পারবে, সেন্সর রিকগনাইজ করতে পারবে, সেটা তোমার বুঝতেছে না, এই জন্য তোমার দরজা খুলতেছে না। সো এই হচ্ছে দুইটারই দুইটা নেগেটিভ সাইড বললাম। তো দুটোই সুবিধা আছে, দুটোই অসুবিধা আছে। তবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে কি খরচ কম, এটা হচ্ছে একটু মাথায় রাখবা, ঠিক আছে? ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আমাদের আঙ্গুলের যে রেখা বিন্যাসগুলো আছে বা টিস্যু আছে, সেগুলো রক্ত সঞ্চালনের উপর ভিত্তি করে এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি কাজ করে। সো এটি একটু সহজলভ্য বা খরচের দিক থেকে অনেক সাশ্রয়ী। তো এই ব্যাপার হচ্ছে আসল ব্যাপার। এগুলো সবগুলো ডিটেলস একটু সুন্দর করে গুছায় বলবা, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি তোমাদের বোঝানোর জন্য একটু চেষ্টা করলাম, ইনশাল্লাহ আশা করি বুঝতে পেরেছ। তো আজকে এই পর্যন্তই। বরিশাল বোর্ড দুই হাজার তেইশ অধ্যায় একের সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করা হলো। আসসালামু আলাইকুম।